হ্যাঁ, এই যে আজকের বাজারে আজকের দাঁড়াটা ভালো গো, সাদা দাঁড়াটা আছে, এটা ভালো বেশি। ও ভালো, সাদাটা ভালো। আলু, কাঁচামরিচ,
নিয়ে আসতে কেমন আছে?
চাচার বাড়িতে গেছি।
না তো অনেক বেশি
হ্যাঁ,
অনেক তো।
আজকে টাটকা মাছ।
দাঁড়া দাঁড়া একটা।
কলা কাটছি, কলা রান্না করি, তারা কালকে করুম নি।
রাসেল তো এই মাছই নিয়েছেন, মজা না? আমার কাছে খুব ভালো লাগে।
ভালো লাগে, ভাজলে বেশি মজা। রাখো রাখো, ফ্যানের নিচে যাবা যার কারণে আমি রাখতেছি, কোনো সময় ফেলা হয় না আমার, ফেলাই নাই।
অনেক সুন্দর দাঁড়ান। হ্যাঁ,
হ্যাঁ, আর দাঁড়াগুলো ভালো, নকনকা দেখতে। সকালবেলা হাটে থেকে আনা তো, গ্রামের হাটে শাকসবজি অনেক ভালো থাকে।
কি হয়েছে? কে কেন আইতেছি খারাপ?
না, ব্যাংকে দিও না, মোবাইল ব্যাংকে দেবো রাখের ছুটি। আর সকালবেলায় আমি তরকারি কাইটা রাখছি, আর এখন নিয়ে আসছি। আজকে রান্না করলে ভালো লাগতো। দাঁড়া ওটা হলে ফ্রিজে রাখতো।
এই।
ফালাও না বাবা, দুষ্টামি করো না। আর কাঁচামরিচ। আগে তরকারি রান্না করলাম, করলা ভাজি করছি আর কলার তরকারি, কাঁচকলা। এক পাশে ভাত বসাইয়া দিছি, তরকারিটা নামাইয়া। রান্না শেষ। আর বাইরের অবস্থা মনে হয় এই বৃষ্টি আইসা পড়লো, আর দুয়ারে অনেক ধুলা। রান্না বান্না শেষ করলাম। অনেক বাতাস ছড়ছে হঠাৎ করে, এর মধ্যে কিন্তু দুইটা একটা বৃষ্টির ফোঁটাও পড়তেছে, আল্লাহর রহমতের ফোঁটা। হয়তো অন্য কোনো অঞ্চলে বৃষ্টি হইতেছে, যার কারণে আমাদের এখানে একটু প্রভাব পড়তেছে। দুইটা একটা ফোঁটা ফোঁটা। আর আকাশের অবস্থা কালো হয়ে গেছে।
মেঘলা আকাশ, মনে হয় নামবে আল্লাহ যদি রহমত করে।